আমি এখন আছি আমার কলা বাগানে। সম্ভবত ভাইরাস ধরছে, আজ থেকে বেশি ফলন বেগুনেরই হয়েছে। এই মরিচগুলো তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবছর আর লাউ করতে পারলাম না, বেশি মিষ্টি হবে না, পানসে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন আছি আমার কলা বাগানে। জানেন গত তিন দিন যাবৎ প্রচুর বৃষ্টিপাত হয়েছে সারা বাংলাদেশেই, আর বৃষ্টিপাতে অনেক কৃষকের ক্ষতি হয়েছে। তো আমারও বেশ কিছু ক্ষতি হয়েছে, সেই ক্ষতি দেখার জন্যই মূলত এখন আসা এই দুপুরবেলা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখবেন, আর যারা আমার ব্লগটি রেগুলার দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসুন কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন পুকুর ভেসে গেছে, পুকুর ভেসে কলা বাগানের মধ্যে পানি চলে আসছে। আর একটু বৃষ্টি হলে হয়তো আরও ভেসে যেত, যদিও পানিটা আমার কলা বাগানের মধ্যে আছে। দেখুন বেশ কিছু কলা গাছ, পুকুর পাড়ে যে কলা গাছগুলো ছিল সেই কলা গাছগুলো কিন্তু পুকুরের মধ্যে চলে গেছে, ভেঙে গেছে এক কথায়। আসুন দেখাই। দেখতে পাচ্ছেন পুকুরের মধ্যে কলা গাছগুলো চলে গেছে সম্পূর্ণ। সব আশেপাশে যে কলা গাছগুলো ছিল সব কলা গাছগুলো কিন্তু পুকুরের মধ্যে পড়ে গেছে। আর কলা গাছের কথাও একই অবস্থা, দেখতেই পাচ্ছেন গাছের পাতাগুলো কি অবস্থা হয়েছে। কয়েকদিন আগে সার দেওয়া হলো, তারপরেও এই অবস্থা। এই পাতাগুলো দেখুন সম্ভবত ভাইরাস ধরছে, সিকাটোকা রোগ বলে সম্ভবত এটাকে। যদিও আমি খুব বেশি অভিজ্ঞ না, তারপরেও গত বছর অভিজ্ঞতা থেকে যতটুকু আমি বুঝতে পারছি এগুলোকে সিকাটোকা রোগ বলে। এগুলোর জন্য যদি কোনো কারোর পরামর্শ থাকে কি করতে হবে জানাবেন কমেন্ট বক্সে। যে দেখুন প্রত্যেকটা গাছের পাতা কিন্তু এই অবস্থা হয়ে গেছে। কলা বাগান আর করবো না চিন্তা করেছি, কারণ এই আর একবার বা দুইবার কলা দেওয়ার পরেই শেষ হয়ে যাবে। এরপরে এখানে অন্য কিছু প্ল্যান আছে আমার, সবাই দোয়া করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটা উঁচু আর এই সাইডটা কিন্তু নিচু, যার কারণে ওই গাছে ওই পাশের কলা গাছগুলো কিন্তু ভালো হয় না খুব একটা। তো প্ল্যান আছে এইগুলো কলা গাছ সব উঠানোর পরে চাষ দিব, চাষ দিয়ে এদিকে যদি প্রয়োজনে কিছু মাটি দিব, আর এদিক থেকে কিছু মাটি নিয়ে এই সাইডটা একটা লেভেল করব চিন্তা করেছি। একটা লেভেল করে তারপর এখানে কিছু একটা করার চিন্তা রয়েছে, যদিও ফাইনাল কোনো চিন্তা এখনও করিনি কি করব, তবে কলা বাগান যে আর করবো না এটা ফাইনাল। আসুন আমার পেঁপে গাছ দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট পেঁপে, কিন্তু পেঁপেগুলো অনেক টেস্ট আছে সাইডটা। যে দেখুন একটা পেঁপে পড়ে আছে দেখতে পাচ্ছি, সম্ভবত পাকা পেঁপেটা। এই গাছটা বেশ বড় দেখছি, এই গাছে বেশ সুন্দর পেঁপে ধরছে।
এদিকে যাই, অনেকদিন যাওয়া হয় না, কারণ বৃষ্টি বাদল আর সাপ পোকার ভয়ে এদিকে আসলে খুব বেশি আসা হয় না, ভয় ভয় লাগে আমার। একটা মরিচ গাছ দেখতে পাচ্ছি অনেক বড় হয়ে গেছে, কিন্তু কোনো মরিচ নেই। এদিকে দেখতে পাচ্ছেন বেগুন, এগুলো শয়লা বেগুন, আর মাঝখানে কিছু গোল বেগুনও আছে ভিতরে। যাই হোক, বেগুন অনেক খেয়েছি আসলে, বিক্রি করেছি, খেয়েছি। সবথেকে বেশি ফলন বেগুনেরই হয়েছে। এখানে একটা মরিচ গাছ, এই মরিচগুলো তোলা হয়েছে দেখতে পাচ্ছেন। আরও কিছু মরিচ আছে ছোট ছোট। এই দেখুন, লাউয়ের জন্য গত বছর যে মাচাটা করা হয়েছিল পুকুরের পাশ দিয়ে সম্পূর্ণ ভেঙে গেছে। এবছর আর লাউ করতে পারলাম না। এই আখের গাছগুলোও বাঁকা হয়ে গেছে, একদম হেলে পড়ছে। আমাদের আজিম চাচা বাঁশ দিয়ে রাখার চেষ্টা করেছে, তারপরেও আসলে থাকবে কি না, আর দু একদিন বৃষ্টি হলে হয়তো এগুলো পড়ে যাবে। খাওয়ার উপযোগী এখনও হয়নি, এখন আসলে খুব বেশি মিষ্টি হবে না, পানসে হবে। আর কয়েকদিন পরেই খাবো চিন্তা করেছি। যাই হোক, দেখতে পাচ্ছেন এই সাইডটা দেখা, দেখতে পাচ্ছেন এই সাইডটা, এই বেড়াগুলো পানির মধ্যে চলে গেছে সব। এই সাইডটা পুরো ধরেই পানির মধ্যে চলে গেছে বেড়া। অনেক টাকার ক্ষয়ক্ষতি হলো, এগুলো ঠিক করতে অনেকগুলো টাকা খরচ হবে আবার। আসলে রাস্তার সাইডটাতেই পাইলিং করা আছে, কিন্তু এই, এই সাইডটাতে পাইলিং করা নেই। এই দেখুন লেবু গাছ, লেবু গাছটাও পানির মধ্যে চলে যাচ্ছে। আল্লাহ, এই সাইডটে বেশ কয়েকটা লেবু গাছ লাগানো হয়েছে। এদিকে দেখে কি অবস্থা, এই যে একটা লেবু গাছ, একটা লেবু দেখতে পাচ্ছি মনে হচ্ছে, চলুন কাছে যাই, কিন্তু যে অবস্থা ঝোড় জঙ্গল যেতে ভয় লাগছে। এই যে দেখুন লেবু গাছটা বাঁকা হয়ে গেছে, এটা লাঠি দিয়ে ঠিকঠাক করতে হবে। একটা লেবু দেখতে পাচ্ছি, ওদিকে ছোট্ট আরেকটা আছে, ফুল ধরছে, হয়তো লেবু হবে। এরকম আরও বেশ কয়েকটা লেবু গাছ এই সাইডেও আছে। মোটামুটি চল্লিশ পঞ্চাশটা লেবু গাছ করা হয়েছিল। এই একটা, এই একটা, এখানে একটা আছে।
এখানে আরেকটা আছে, ওই পাশে আরও কয়েকটা আছে। যাই হোক, পুকুরের পাশ দিয়ে এরকম লেবু গাছ করেছিলাম, তো আলহামদুলিল্লাহ সবগুলো গাছই হয়ে গেছে। যদি আল্লাহ যদি দেয় তাহলে অবশ্যই লেবু ধরবে। আর চলুন সামনের দিকে যাই, আরও কিছু সবজি আছে, সবজিগুলো দেখাই আপনাদের। আসলে ফার্মের ব্লগ খুব বেশি করা হয় না, হঠাৎ মাঝে মাঝে ভিডিও আপলোড দিই। আপনাদের সাপোর্ট যদি পাই, সবার যদি ভালো লাগে আমার ফার্ম হাউসের ভিডিওগুলো দেখতে যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখুন এই পাশে ভেন্ডিগুলো সব কেটে দিয়েছে আদিম চাচা। ওইদিকে শশা গাছ, শশাগুলো সব ভেঙে চিড়ে পড়ে গেছে। এই গাছটা পুরাই ফেল বললেই ভুল হবে না, কারণ এটাতে কোনো কিছু এলো না। জাস্ট সুন্দর গাছ হয়েছে কিন্তু কোনো ফল পেলাম না। এদিকে একটা ঝিঙা, এই ঝিঙা গাছটা আছে, তো একটা ঝিঙা ধরছে মনে হচ্ছে ভিতরে ভিতরে, ছোট ছোট আছে, কিছু উস্তা আছে, দেখতে পা দেখা যাচ্ছে কিনা, উস্তা আছে। এগুলো সব নিচে পড়ে গেছে, আর এগুলো থেকে আসলে ফল পাওয়া যাবে কিনা বুঝতে পারছি না। এই যে কিছু পুঁই শাক খুবই নোংরা অবস্থায় আছে, কারণ বৃষ্টি বাদল হয়েছে। আর এই মুহূর্তে আসলে পরিষ্কার রাখাটা খুব কষ্ট, কারণ বৃষ্টির সময় খুব দ্রুত এই আগাছাগুলো দ্রুত বড় হয়, পরিষ্কার করে আসলে সময় পাওয়া যায় না, নোংরা পরিবেশ হয়ে আছে। এদিকে দেশি লেবু, এই লেবু গাছগুলো আসলে বড় বড় থেকেই কেনা, মানে একজন এক চাচার কাছ থেকে নিয়ে এসেছিলাম দেশি লেবু, বড় গাছটাই লাগানো হয়েছিল, যে দেখতে পাচ্ছেন। ওইদিকে আরও দুইটা আছে। এই লেবু গাছটার লেবু অনেক টেস্ট, অনেক টেস্ট বলতে অনেক টেস্ট, একদম পিওর দেশি লেবু বলতে যেটা বোঝায় আর কি। আসুন সামনে যাই, আসুন দেখাই আমার পুকুরটা, পুকুরের পাশে যে বেড়াটা কীভাবে ভাঙছে একটু কাছ থেকে দেখাই। পুরো রাস্তাটা ভেঙে গেছে, পুরো রাস্তাটা ভেঙে যাওয়ার পরে পুকুরের পাশে যে খুঁটিগুলো পুরো এই সাইডটা পুরাই ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন। এই সাইডটাতে পাইলিং করে নেই, কারণ রাস্তা করবে, রাস্তা করার সময় পাইলিং করবে এমনটাই কথা আছে, কিন্তু রাস্তাটা হচ্ছে না আর পাইলিংটা হচ্ছে না। শেষ পর্যন্ত হয়তো আমাদের নিজেদেরকেই পাইলিং করে নিতে হবে, তাছাড়া আর উপায় পাচ্ছি না। কারণ এই বছর যদি পাইলিং না হয় পরের বছর সে একই অবস্থা হবে, আবার সে পড়ে যাবে, আবার ক্ষয়ক্ষতি হবে। রাস্তার ওই সাইডে পাইলিং করা আছে, তারপরও রাস্তার সাইড থেকে ভেঙে গেছে।
এখান থেকে আপনার পুরো ভিউটা দেখতে পাবেন। যাক, অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যদিও আমার ভিডিও খুব বেশি ভালো হয় না, তারপর যারা ধৈর্য সহকারে ভালোবেসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো ব্লগ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।